হ্যালো বন্ধুরা, আপনারা কি এই মতো ট্রাইসেপ বানাতে চান? তা ভিডিওতে লাস্ট অবধি থাকুন আর দেখুন আমি কীভাবে বানাই। তো জয় হিন্দ বন্ধুরা, gym এ আসার পরে আমি আজকে প্রথমত আগের মতো স্টার্টিং করব আমাদের ওয়ার্ম আপ। তাই শুরু করছি আমাদের ওয়ার্ম আপ। তো বন্ধুরা মনে রাখবেন, আপনাদেরকে এটা আমি বারবার বলি, ওয়ার্ম আপটা করাটা খুবই দরকার। আমি করতেছি, আপনারা করবেন, এটা করাটা খুবই দরকার। তো আমি ওয়ার্ম থেকে স্টার্ট করতেছি ফ্রি এক্সারসাইজ। তো বন্ধুরা, যেহেতু আমাদের একটা ট্রাইসেপসের ওয়ার্কআউট, আপনার ভিডিওর শুরুতে অবশ্যই দেখছেন যে আমি আজকে ট্রাইসেপসের ওয়ার্কআউট করবো। তো বন্ধুরা, ট্রাইসেপস আমার পাম্পটা দেখেছেন, আপনারাও এই মতো পাম্প হবে, কিন্তু মনে রাখবেন বন্ধুরা, ট্রাইসেপ ওয়ার্কআউট করার আগে আপনাকে একটু ওয়ার্ম আপ করতে লাগলে আমি যেভাবে করতেছি আপনারা সেম টু সেম সেভাবে করবেন, একটু জাম্পিং জ্যাক করে নেবেন আর বাকিগুলো একটু একটু করে সবগুলো করে নেবেন। এটা করাটা আপনাদের খুবই দরকার বন্ধুরা। আমি বারবার বলি, এগুলো না করলে কিন্তু আপনাদের শরীর রেডি থাকবে না ওয়ার্কআউট করার জন্য। করার পরে একটু হেভি ওয়ার্কআউট নিয়ে করবেন, আপনারা ইঞ্জুরি হওয়ার চান্স অবশ্যই হয়ে যাবে। ওই জন্য কারণ যাতে আপনার ইঞ্জুরি বা আপনার কোনো সমস্যা না হয়, এই জন্য কারণ একটু আপনারা ওয়ার্ম আপ করে নেবেন আর একটু আপনারা ভালো করে শরীরটাকে ঘামিয়ে নেবেন, তারপর আপনার এক্সারসাইজে যাবেন। তো বন্ধু, যেহেতু আমাদের ট্রাইসেপস, তো আমি আজকে প্রথম ওয়ার্কআউট করব। দেখুন তো বন্ধুরা, আমি প্রথম ওয়ার্কআউট করছি জিগজ্যাগ বারবেল দিয়ে। তো বন্ধুরা, জিগজ্যাগ বারবেল দিয়ে আমি দেখুন কীভাবে মারতেছি, আপনারা চাইলে এইভাবে মারবেন। তবে মনে রাখবেন বন্ধুরা, যারা নতুন নতুন তাদেরকে একটু সমস্যা হবে, তারা সাপোর্ট দেওয়ার জন্য কাউকে রাখবেন, আর সাপোর্ট দেওয়ার জন্য কেউকে না কাউকে রাখবেন রাখবেন। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে পিছনে মারতেছি। তা আমি ডাম্বল দিয়ে মানে বারবেল দিয়ে, জিগজ্যাগ বারবেল দিয়ে। তো আপনারা ওয়েট স্বাভাবিক নিয়ে মারবেন। এটা বন্ধুরা চারটে সেট মারবেন আর পনেরো বার রেপিটেশন। নেক্সট ওয়ার্কআউট বন্ধুরা আমার দেখুন ক্যাবেল দিয়ে। তো বন্ধুরা এইখানটা কী হয়, এইখানটা ক্যাবেল দিয়ে অনেক লোকে না মিস্টেক করে ওয়ার্ক করে। আপনারা দেখুন আমি কীভাবে আমার হাতের পজিশন আছে আর কীভাবে আমি মারতেছি, আমার হাত কোথা কোথা থেকে কোথা মানে ভাবে মারতেছি, আপনার কীভাবে ফলো করতেছি, সব কিছু আপনারা দেখুন ভালো করে বন্ধুরা। অনেক লোকে এই হাতটা মানে কোনো মিস্টেক করে পুরো হাতটা উপর নিচ করে। আমার পুরো হাতটা কিন্তু উপর নিচ করতেছে না, শুধু কিলি থেকে এই উপরের অংশটা উপর নিচ করতেছে। আর ওইদিকে উপরের দেখুন যে আমার যে কিলি থেকে যে আমার মানে ঘাড়ের যে এরিয়াটা ওটা একদম স্ট্রেট আছে। তো বন্ধুরা এটা চারটে সেট মারবেন। তারপরে নেক্সট যে আমার ওয়ার্কআউটটা বন্ধুরা দেখুন, নেক্সট ওয়ার্কআউটটা মারার আগে একটা কথা বলি বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা আপনাদের মানে শরীরের ওজন হিসেবে মারবেন, নাহলে আপনাকে উল্টো দিকে চটকে ফেলাইবে, মানে উল্টে ফেলাইবে। যার জন্য আপনাকে একটু স্বাভাবিক ওয়েট নিয়ে মারতে লাগবে, যেটা আপনারা ভালো করে মারতে পারবেন। অনেক লোকে এই ওয়ার্কআউটটা মারার ফলে যারা মানে উল্টো দিকে আর কি মানে পড়ে যায়, যার জন্য আপনারা আপনারা ওয়েট হিসেবে আপনারা নেবেন, যাতে আপনারা ভালোভাবে মারতে মারতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি এই ওয়ার্কআউটটা মারতেছি। মনে রাখবেন বন্ধুরা, প্রত্যেকটা ওয়ার্কআউটে আপনাকে চারটে করে সেট মারতে লাগবে আর প্রত্যেকটা ওয়ার মানে সেটের মধ্যে পনেরো রেপিটেশন। নেক্সট ওয়ার্কআউট বন্ধুরা আমাদের ডাম্বল দিয়ে। তো বন্ধুরা দেখুন ডাম্বল দিয়ে আমি সিঙ্গেল হ্যান্ড করতেছি। তো বন্ধুরা মনে রাখবেন, যখনই সিঙ্গেল হ্যান্ড ওয়ার্কআউট আসে না, তখন কিন্তু একটা সমস্যা আসে, আপনাকে দুটো হাতে কিন্তু সমান মারতে লাগে। কেউ কেউ কী হয়, ডান হাতে অনেক বেশি মারে আর বাম হাতে বেশি মারতে পারে না। তাই বলি বন্ধুরা, যত ডাইন মানে ডান হাতে যদি আপনার পনেরো বার মারেন, তো বাম হাতে আপনাকে সেম পনেরো বারে মারতে লাগবে। অনেকগুলো কী করে ডান হাতে তো পনেরো ষোলো বার করে মারে দেয় আর বাম হাতে মারে নবার দশ বার করে। না বন্ধুরা, এটা ভুল করবেন না, নাহলে একটা হাতে বেশি ফুলবে, একটা হাতে কম ফুলবে। আপনাকে দুটো হাতে সমান করে মারতে লাগবে। ডান হাতে যত মারবেন সেম টু সেম বাম হাতে অতই মারবেন।
তো বন্ধুরা এটা আপনাকে ভালো করে মারে তবে আপনারা সেম টু সেম ওয়ার্কআউট করবেন। তো নেক্সট আমাদের দেখুন ব্যাক পুশ আপ। তো এই পুশ আপটা মারাটা খুবই ভালো, ট্রাইসেপসের ক্ষেত্রে এই পুশ আপটা ভালো হয়, প্লাস আপনাদের লোয়ার চেস্ট, মানে দুটোই ভালো কাজ করে। একটা চেস্টে কাজ করে, মানে আপনার ছাতি যেটাকে বুক বলি, আর আপনার ট্রাইসেপস, দুটোতে ভালো কাজ করে বন্ধুরা এই ওয়ার্কআউটটা। আপনারা চাইলে ভালো করে করতে পারেন এই ওয়ার্কআউটটা, অনেক ভালো একটা ওয়ার্কআউট, মানে ওয়ার্কআউট বলা ভুল হবে, এক্সারসাইজ আর কি, যাকে ব্যায়াম বলা হয়। তো টাই মানে আর কি ব্যাক পুশ আপ। নেক্সট আমার বন্ধু ডায়মন্ড পুশ আপ। তো দেখুন বন্ধুরা এইটাতেও সেম, আপনারা ডায়মন্ড পুশ আপ যখন মারবেন না তখন একটা কথা মনে রাখবেন, আপনাকে হাতটা ডায়মন্ড আকারে রাখতে লাগবে। আমি যেভাবে রাখছি সেম টু সেম আপনাকে ওইভাবে হাতটা রেখে সেম টু সেমভাবে ওইভাবে পুশ আপ মারতে লাগবে। মনে রাখবেন বন্ধুরা এই পুশ আপটা মারলে আপনার চেস্ট তো হবেই হবে, প্লাস আপনার ট্রাইসেপস তো ভালো হবে বন্ধুরা, ট্রাইসেপস তো ফাটাফাটি, কিন্তু আপনার চেস্টটাও এই মানে পুশ আপে ভালো কাজ করবে। তো বন্ধুরা আমাদের এটা লাস্ট ওয়ার্কআউট, এরপরে আমি বডি একটু শো করবো। দেখুন আমাদের ট্রাইসেপসের কীরকম রেজাল্ট, আপনারাও এই মতো রেজাল্ট অবশ্যই পাবেন। তো অবশ্যই বন্ধুরা ভালো করে ওয়ার্কআউট করুন। টাটা, বাই বাই, জয় হিন্দ।